ফান্টুসের সাথে হোটেলে খেতে এসে মাকে খুঁজে পেল রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা খিদের জ্বালায় দুর্বল হয়ে পড়লে কিছু বাঙালি লোকজন দীপাকে একটা বাঙালি রেস্টুরেন্টে নিয়ে যায়। তারা দীপাকে জল ও খাবার দিয়ে সাহায্য করে। এরপর রেস্টুরেন্টের মালিক এলে দীপা মালিকের কাছে অনুরোধ করে রেস্টুরেন্টে একটা কাজের জন্য, তবে রেস্টুরেন্টে কাজ পায়, তবে রেস্টুরেন্ট পরিষ্কারের কাজ পায়। অপরদিকে ফান্টুসও রূপাকে নিয়ে ওই মুম্বই শহরেই থাকে। রূপা ও লাড্ডু ফান্টুসের কাছে আবদার করে বাঙালি রেস্টুরেন্টে খেতে যাওয়ার জন্য। তখন ফান্টুস রূপার আবদারে রূপা ও লাড্ডুকে নিয়ে সেই রেস্টুরেন্টে আসে যে রেস্টুরেন্টে দীপা কাজ করে। আর রেস্টুরেন্টে এসে রূপার মনটা অস্থির হয়ে ওঠে। রূপার বারবার মনে হয় যে মা এখানে আছে। রূপা ফান্টুসকে বলে, জানো তো কাকু, আমার কেমন যেন মনে হচ্ছে আমার মা আমার আশেপাশেই আছে। তখন ফান্টুস বলে, কিন্তু রূপা, এটা কি করে সম্ভব? এরপর ফান্টুস যখন রূপাকে নিয়ে বেরিয়ে আসবে করে, ঠিক তখনই হঠাৎ রূপা দেখতে পায় দীপাকে। দীপা হোটেল পরিষ্কার করছে, তা দেখে চমকে যায় রূপা। রূপা বলে, কাকু আমার মা। ফান্টুসও দীপাকে দেখে চিনতে পারে। ফান্টুস বলে, উনি কি তোর মা রূপা? রূপা বলে, হ্যাঁ কাকু, তার মানে আমার মা বেঁচে আছে। রূপা দীপার দিকে এগিয়ে যায়। রূপা বলে, মা। আর রূপার মুখে মা ডাক শুনে দীপা চমকে ওঠে। দীপা বলে, কে? রূপা বলে, মা তুমি আমাকে চিনতে পারছো না, আমি তোমার রূপা। দীপা রূপাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, রূপা আমার রূপা মা, তুই কত বড় হয়ে গেছিস মা, তুই কোথায় ছিলি মা, তোকে আমি কত খুঁজেছি। তখন ফান্টুস বলে, ও আমার কাছেই ছিল। দীপা বলে, আপনাকে না আমার খুব চেনা চেনা লাগছে। তখন ফান্টুস বলে, আপনি তো সেদিন জল ও খাবার দিয়ে আমার মেয়ে রূপার প্রাণ বাঁচিয়েছিলেন, সেদিন আমি জানতাম না যে রূপা আপনারই মেয়ে। আর দীপা এত বছর পরে তার হারিয়ে যাওয়া রূপাকে পেয়ে জড়িয়ে ধরে আকুল হয়ে কাঁদতে থাকে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রেস্টুরেন্টে খেতে এসেই যেন রূপা তার মাকে খুঁজে পায়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।